আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা। এতক্ষণ একটু কাজ করলাম, কি যে আমাদের সময় তহসিলদার, এখন সেটা হয়েছে ইউনিয়ন কি উপসহকারী, ইউনিয়ন উপসহকারী ভূমি অফিসার, বুঝছেন? ভালোই অফিসার সবাই হতেছে, ভালো, এটা ভালো জিনিস। প্রমোশন পেয়ে পেয়ে আরো ভালো। না, আমরা প্রথমে 80 সালে এসিল্যান্ড ছিলাম। তো এখন আপনাদের সামনে যে জন্য আমি হাজির হলাম সেটা হলো ওই যে পিনাকি ভট্টাচার্য, যদিও আমাদের পাইকারি হারে গালিগালাজ করছে, তথাপি ওর ভালো ভালো পোস্টগুলো শেয়ার করি। সে তাকে বললাম যে গালি দেন, যারা চোর চোরটা নষ্ট ওদের গালি দেন, আমাদের সবাইকে গালি দিয়েন না, এটা বললাম। আর দুই হলো ফেসবুকে অনেক সিরিয়ার উদ্ভব হয় দেখলাম। এক সিরিয়া বুড়ো, সে লিখতে যে বাংলাদেশে ডক্টর Mohammad Younus শান্তি স্থাপন না করে অশান্তি স্থাপন করতেছে। এই আবার কোন সিরিয়া আল্লাহ জানে, বুড়ো মাল, আমার চেয়েও বুড়ো আর কি, আমি তো 66 বছর, এক্সকিউজ মি। তো বুড়ো মাল, এর আগে পিনাকের একটাই শুনলাম যে বিএনপিকে দই মুছে দিল, ঠিক তথ্য প্রমাণ দিয়ে আর কি। সে জানি, সে তো দেশে থাকে, আমরা দেশে থেকে জানি বিএনপির চরিত্র, এবং যা বলছে সে সত্যই বলেছে। ফ্রান্সে বসে অনেক সত্য বলা যায়, আমরা দেশে বসে চেষ্টা করি বলার, ওগুলো বলছি আমরা এর আগেও বিএনপির চরিত্র। তো যাই হোক, এখন এক সিরিয়ার দেখা পাইলাম ফেসবুকে, সে বলতেছে ডক্টর Mohammad Younus আমাদের বাঙালি মুসলিম প্রথম নোবেল জয়ী শান্তিতে, উনি নাকি অশান্তি সৃষ্টি করতেছে। এখন নিতে কোথার থেকে কইতেছে জানে কেটা, কি স্বপ্নে দেখে না কোনো গোয়েন্দা বাহিনীর টাকা খেয়ে বলতেছে ইউনূস সাহেব অশান্তি সৃষ্টি করতে, মনে হয় ওই যে পশ্চিমবঙ্গের ওই সমস্ত ইয়েগুলো হবে আর কি, যারা গরুর চোনা টোনা খায়, ওদের এক সময় প্রধানমন্ত্রী নিজের প্রস্রাব খাইতে বলে।
ওই 77-এর দিকে যে প্রধানমন্ত্রী ছিল আর কি, তারা তো গরুর মূত্র গোবর টোবর খায়, গরুর গোবর দিয়ে ঘর লেপে। ওই দলের যদি হয় তো তাদের কথাবার্তা ওইরকমই হবে, বুঝতে পারছেন? তো সে বাংলাদেশের কোথায় অশান্তি দেখলো? ইউনূস সাহেব তো চেষ্টা করতেছেন। ইউনূস সাহেব না থাকলে তো, হাসিনা থাকলে এতদিন দুর্ভিক্ষ হতো এবং দেশে মহামারী শুরু হয়ে যেত। সেটা ঠেকাইলেন, অর্থনীতিকে ধসের কিনারার থেকে আগলাইলেন। দুই, দেশের মধ্যে যে একটা অস্থিরতা সেটা কমাইলেন, স্থিতিশীলতা মোটামুটি আনলেন। তারপরে যে পররাষ্ট্রনীতি সেটাকে একটু, মাথাটা তো জানুর হাঁটুর কাছে ছিল, সেটা উপরে উঠাইলেন। তিন, প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করলেন। তারপরে অনেক বৈষম্য দূর করার চেষ্টা করতেছেন, মানুষের বাক স্বাধীনতা দিলেন। তাই তো এই যে সুটকা মুটকা সাংবাদিক হারাও বলতে সাহস পায়, এটা একটা অথর্ব সরকার। হেতে যে নিজেই অথর্ব, কোথাও চাকরি বাকরি জোটে নাই, টকশো মকশো করে কথা প্রদর্শন করে খায় 2-4 হাজার টাকা নিয়ে, হয়তো বউ ছেলে মেয়ে সবাই মিলে চাকরি বাকরি করে খায়। মানে যার না যদ্দূর তার চেয়ে ফুটানি বেশি। তো এই সিরিয়া একটা নামটা আমার জানি না, ওই একবারই করে দিছি, পোস্ট হাইড করে দিছি। তো বলে মানে <clears throat> জামাতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ডক্টর Mohammad Younus. কই, আমরা তো কিছুই দেখতেছি না। ও দূর থেকে দেখতেছে, মানে ও স্বপ্নে দেখতেছে, ওর লগে ভূত কয়েকটা আছে, শয়তান। ভূত মানে হলো শয়তানের একটা বিকৃত নাম, বুঝছেন নি? ভূত বলতে আসলে কিছু নাই। ইংরেজি ডিকশনারিতে গোস্ট আছে, বাংলা লেখছে ভূত। আর এগুলো নষ্ট জিন। জিনের মধ্যে ভালো জিনও আছে, খারাপ জিনও আছে। এটা পাবেন আপনারা 72 নম্বর সূরা জিনের মধ্যে, কোরআনে সবই আছে। মুশকিল হলে আমরা পড়ি না, বুঝছেন? পড়াশোনা নাই, এমনি ফটফট সবাই। আমিও মনে করেন ফটফট ওইরকম, আমি বাদ তা না, বাঙালি চরিত্র তো। ওই যে কবি বলছিলেন না, কথায় না বড় হয়ে কাজে বড় হও, সে কথা তো এখন নাই। এখন কথা হয়েছে, কাজ যাই করো, কথায় বড় হও। কথায় অনেক দেশপ্রেমিক, কিন্তু কাজের বেলা দুই নম্বরই। আমাদের অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন ফজলুল হক সাহেব, বরিশালের। তিনি বলেছিলেন যে চিতই পিঠা সামনেটা সাদা, কিন্তু ভালো মতো ভাজলে পিছনেরটা, চিতই পিঠার পিছনটা কিন্তু একটু পোড়া হলে কালো হয়ে যায়, আর নাহলে লাল হয়। তাই পলিটিশিয়ান যারা, নষ্ট পলিটিশিয়ান, কথায় অনেক ভালো ভালো কথা বলে, কাজের বেলা দুই নম্বরই। এটা আপনার ওই যে আমাদের অর্থনীতি ছাত্র মহাদর মান্না সাহেব বলছেন, কিছুক্ষণ আগে পিনাকির একটা ভিডিও কারা জানি শেয়ার করলো ভদ্রলোক, আমিও শুনলাম, আমি শেয়ার করে দিয়েছি, ভালো বলছে বিএনপির অপকর্ম সম্পর্কে। ৭৫-এর যে ঘটনা তার সরাসরি বেনিফিশিয়ারি হলো বিএনপি। এই বেনিফিশিয়ারি বিএনপি, যাদের কারণে বেনিফিশিয়ারি হলো, ১০ বছর ক্ষমতায় থাকলো, জিয়াউর রহমান থাকলো ৫ বছর, ৫.৫ বছর, কিন্তু যাদের জন্য তারা সুবিধাভোগী হলো, এখনও রাজকীয় হালে আছে, তাদের প্রতি কৃতজ্ঞতাবোধ আছে বলে মনে হয় না। তারা ৯১-তে জামাত না হলে ক্ষমতায় যেতে পারতো না, আমাদের মনে আছে। সে জামাতেরও ওরা গালিগালাজ করে। তার মানে এদের চরিত্র যে কী ধরনের, এটা বোঝা সাধারণ বিবেক বুদ্ধি দ্বারা কঠিন। তো যেটা আপনি নাকি বললো, এটাকে বলছে যে আমরা যখন বিএনপি টিএনপি সম্পর্কে বলি, আমাদের সাথে যারা একটু চালাক চতুর ডানাত বা আমাদের কামাই কুলাই করছে, তারা তো অলরেডি বিএনপির সাথে লাইন ঘাট করে ভালো সুবিধাজনক অনেক কিছু নিয়ে নিছে, ভোগ করতেছে, জানি তো, দেখি তো। তো আছে যারা চালাক চতুর, তারা সব জায়গায় ধরি মাছ নাচই পানি সুবিধার মধ্যে থাকে, এরা অনেক বুদ্ধিমান চতুর। এখন যেটা আমি বলবো সেটা হইল, এক একটা এক একটা ধরিবাজ, বিভিন্ন রকম ধরিবাজ আল্লাহ তৈরি করছে, বিচিত্র। এই জন্য সূরা ফাতিরে সাথে রং বেরঙের পাহাড়ের মধ্যে দেখবে রং বেরঙের পথ, নিকষ কালো, আর মানুষের মধ্যে আছে রং বেরঙের মানুষ নানান তালের। তবে আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই কেবল আল্লাহকে ভয় করে। তো এই যে দুই নম্বরই যারা লোক, বিভিন্ন সুবিধাভোগী, বিভিন্ন গোয়েন্দা থেকে পয়সা পায়, দালালি করে নানানভাবে, এলে দালালি করেই খাবে। আর এদের সাথে অনেকগুলো শয়তান থাকে, তো শয়তানি বুদ্ধি ভালো আছে, তো বুঝছেন তো। ইউনূস সাহেব নাকি এখানে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, ইসলামিক ফোবিয়া দেখতেছে। ওই বুড়ো তো ইসলাম পড়ে নাই, কোরআনও পড়ে নাই। আর আমাদের দেশে যে মাদ্রাসাটা তারা ওদের তো সব ব্রিটিশ প্রোডাক্ট, এরাও কোরআন পুরাটা পড়ে নাই, ওই ধান্দাবাজি করে খায় লয়। এগুলাকে দেখে যারা ইসলাম বুঝতে চায় তারা ভুল করবে। ইসলাম হলো শান্তির ধর্ম, সব ধর্মের শান্তির কথা বলছে। সব ধর্ম বলতে একটাই ধর্ম, আনুগত্যের ধর্ম, শান্তির ধর্ম। ওই বেদ, পুরাণ, ওই জবুর, তৌরাত, ইঞ্জিল, সবগুলো শান্তির কথাই বলা আছে। পড়ে দেখেন না আমি, এরা আমরা তো পড়ি না, না পড়ে মানে কি জানি ঢাল নাই তো নিদ্রাম সর্দার, আমাদের বসে একটা কথা আছে, বিদ্যে নাই বুদ্ধি নাই মহাপণ্ডিত অধ্যাপক, এরকম আর কি।
তো পড়াশোনা করতে হবে। এই সমস্ত ধান্দাবাজ এদের কথাবার্তাই বোঝা যায়। ইউনূস সাহেব এখানে এজেন্ডা বাস্তবায়ন করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন। আরে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা তো হাসিনার আমলে বেশি হয়েছে মিয়া। হাসিনার দোসর ওই লেসপেন্সার, ওই যে পিনাকির ভাষায় তোষামতকারী ওই যে বেনজির, গোপালগঞ্জে 600 বিঘা জমি দখল করছে হিন্দুদের, সেটা তো তোরা দেখস না। পশ্চিমবঙ্গে বই বইয়া তোরা কাঠের চশমা করছিস তখন। হাসিনা তোদের দালাল, তোদের সব দিয়ে দেয়। এই জন্য হাসিনার লোকেরা হিন্দু কাটলে মারলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো তোকে বিএসএফ তো কয়েকজন হিন্দু গুলি করে মারলো, তারা হিন্দু সব আত্মীয়ের বাসায় যাইতেছিল। বাংলাদেশিরা তো কজন হিন্দুর গুলি করে মারছে। এই সমস্ত দুষ্কর্ম, দুশ্চিন্তা, সুবিধাভোগী কথাবার্তা একবারে ন্যাকেডলি বলা একেবারেই অন্যায়, অনুচিত। আচ্ছা, দালালি করে খান, কোনো যোগ্যতা নাই, চাকরি বাকরি জোরে নাই, ব্যবসা বাণিজ্য করার যোগ্যতা নাই, দালালি করে খাইলেও তো একটা কথাবার্তার একটা দিক ঠিক আছে নাকি? দিক ঠিক ঠিক রেখে বলেন। একবারে ন্যাকেডলি উল্টাপাল্টা একবার বানানো অসত্য কথা, এগুলো একবারে অনুচিত, খুবই খারাপ, এর থেকে বিরত থাকা উচিত। তাই আমরা অনুরোধ রাখবো, এই সমস্ত সুবিধাভোগী শ্রেণী যাদের প্রকাশ্য কোনো পেশা নাই, তারা কি করে খায়? এদের পুলিশ অ্যারেস্ট করার বিধান আছে। আমরা তো ম্যাজিস্ট্রেট ছিলাম, বিচার আচার করছি, জানি। এটা কি করে খায়? দালালি করে খায়, গোয়েন্দা সংস্থাতে টাকা পায়। তা নাহলে নেকেডলি সে কীভাবে বলে? একজন নোবেল জয়ী, যার একটা পশমের কিম্মত নাই, যে কথা বলছে ওর, আমি যা বুঝি। আরে প্রফেসর ডক্টর ইউনূস যে একটা লেকচারে যে টাকা পায়, তা হারা মাসে কামাই করতে পারস নি বেটা। হ্যাঁ, কোথা থেকে কোথাকার বুড়ো দাড়ি কামানো বলে এখানে বলে অশান্তি দেখতাছে। হ্যাঁ, কাঠের চশমা বলে দেখতেছ, ঘুমের ঘোরে দেখছো, গাঁজা খাইয়ে ঘুমাও নাকি তোমরা? গাঁজা খাইয়ে ঘুমাইয়েন না ভাই, গাঁজা খুব খারাপ জিনিস। আর দালালি করলে একটু বুদ্ধিমত্তার সাথে করিয়েন। ধরা পড়ে নেকেডলি একজন সম্মানিত লোকের বিরুদ্ধে এভাবে মিথ্যাচার করা, মানে অন্যায় কথাবার্তা বলা একেবারে অনুচিত। এখান থেকে আমরা বিরত থাকব। স্বয়ং আল্লাহ বলছেন 11 নম্বর অধ্যায় কোরআনের 3 নম্বর আয়াতে, আল্লাহ জ্ঞানী গুণীকে আল্লাহ কদর করেন, সম্মান করেন। তিনি পৃথিবীর অনেক গরিব মানুষের অবস্থা ভালো করেছেন। দেন দেখেন 84 বছর বয়সে ভালো আছে, আর 100 বছর পার করবে এই লোক, আমি জানি, হাদিসে তাই আছে। যারা গরিব মানুষের উপকার করে, যারা মানুষকে কল্যাণ করে, তাদের আয়ু আল্লাহ বাড়িয়ে দেয়। ওই জিমি কার্টার কল্যাণে গেছে 100 বছর বয়স পাইছে। তো যাই হোক, এই ধরনের ন্যাকেট দালালি আমাদের প্রত্যেকেরই পরিহার করা উচিত। যোগ্যতা না থাকলে আমরা একটা কাজ কাম করি, কিছু না হলেও ডিম সিদ্ধ করে রাস্তার মধ্যে বসে বিক্রি করে খাই। তবে দালালি এভাবে ন্যাকেট দালালি করা মানে মেন্টালি ক্রিমিনাল, মোরালি ক্রিমিনাল, এটা খুবই খারাপ।
যারা মোরালি এবং মেন্টালি ক্রিমিনাল, এরা খুবই খারাপ। আসলে এই ধরনের ভালো লোকের, সম্মানী লোকের বিরুদ্ধে কথাবার্তা বলা একেবারেই নোংরা কাজ। এগুলোকে ঘৃণার্হ এবং পরিত্যাজ্য। আমরা এদেরকে ঘৃণা করব, এদের পোস্ট হাইড করে দেবো। আমি দিয়েছি অলরেডি হাইড করে। সকলকে ধন্যবাদ এই কথা শোনার জন্য।